এখন করব মালপোয়া, তার জন্য আমি কিছু কলা নিয়ে নিয়েছি। তো এইগুলোকে আমি ফার্স্টে ছাড়িয়ে নেব এক এক করে। তো এভাবে আমি প্রত্যেকটা কলাকে ছাড়িয়ে নিচ্ছি। এই দেখো, সবকটা কলা আমি এভাবে ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি এই স্ম্যাশারটা দিয়ে স্ম্যাশ করে নেব। এটা সুন্দরভাবে স্ম্যাশ করে নিয়েছি, এতটা কলা বেরিয়েছে। এইবারে আমি যেটা করব, এই যে এক প্যাকেট দুধ নিয়েছি, যে কোনো দুধ নিতে পারো তোমরা। আমি একটা ফুল ক্রিম মিল্ক নিয়েছি। তো এটাকে আমি এবারে ফুটিয়ে নেব। তো প্যাকেট কেটে এটাকে আমি এভাবে ফুটিয়ে নেব। তো এটাকে আমি এখন গ্যাসে বসিয়ে দিচ্ছি। এখন আমি বসিয়ে দিয়েছি দুধটা ফুটে ওঠার জন্য। তো দেখো দুধ আমার ফুটে উঠেছে। এবার আমি ফ্লেমটা অফ করে দেব। তো এই যে কলা মাখা রাখা আছে, এর মধ্যে আমি অ্যাড করে দেব একে একে। এরপরে এই যে এক বাটি মতো সুজি, এখানে 8টা মতো কলা দিয়েছি, ছোট কাঁঠাল কলা।
সরি, এটা এক বাটি ময়দা হবে।
তারপরে আমি দিয়ে দেব সুজি। দেখো সুজি, তো সুজিও তোমার এই এক বাটির মতো তোমরা পরিমাণ বুঝে দেবে। দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি দেবো এর মধ্যে চিনি। চিনিও তোমরা যতটা খাও, আমি এক বাটি মতো দেব। দিয়ে দিলাম। আমি একটু মিষ্টিটা বেশি খাই, যখন খাই, নইলে খাই না। তো এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে অ্যাড করব দুধ। তো এটা দিতে দিতে ভালো করে এভাবে মেলাতে হবে। তো এই ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব গাঢ়ও হবে না। তো দেখো আমার এরকম এসছে। তো আমার মনে হচ্ছে আর একটু দুধ লাগবে, তার মধ্যে দিয়ে দেবো আর একটু দুধ। তো এভাবে মিলিয়ে মিলিয়ে তোমরা দেখবে যে কতটা দুধ লাগে। তো এইরকম মোটামুটি ব্যাটারটা রেডি করবে। তো ব্যাটারটা দেখো মোটামুটি এইরকম আসবে ঠিক মতো। এইবারে এইটা আমি রেস্টে রেখে দেব, তাহলে সুজি আরও কিছুটা ফুলবে। এবারে যদি আরও দুধ লাগে পরে অ্যাড করব। তো এখানে আমি তেল গরম করে নিয়েছি। এবারে আমি মালপোয়াগুলোকে ভেজে নেব।
আসছি, দাঁড়া দাঁড়া।
আমি খুব বেশি তেল নিইনি, মোটামুটি তেল নিয়েছি। আর যে কটা ছাড়া যায় আমি সেই মতো ছাড়বো। তো এইভাবে মোটামুটি ওপর দিয়ে একটু তেল দিয়ে দেবো। দেখো কি সুন্দর ফুলে উঠছে, এই দেখো খুব সুন্দর ফুলে উঠছে। আর আমি এটা হাই ফ্লেমে করে দিয়েছি। তো এক পিঠটা হয়ে গেলে আরেক পিঠ এইভাবে উল্টে দেবো। তো দেখো খুব সুন্দর রেড রেড কালার এসে গেছে। আশা করি খুব ভালোই হবে, একটা মিষ্টি গন্ধ দিয়েছে। এভাবে এটা 1-2 মিনিট ধরে সুন্দরভাবে আমি ভেজে নেব। যারা পিঠে হয়ে গেছে উল্টে দেখে নিলাম, ফুলে উঠেছে। তো এবারে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তবে তেল ছেঁকে ছেঁকে নামিয়ে নেব। বা নেক্সট ব্যাচটা ভেজে নেব এইভাবেই। তো আমি মৌরিটা অ্যাড করতে ভুলে গেছিলাম, তো এখন দিলাম। এতে একটু মৌরি অ্যাড করলে খুব সুন্দর গন্ধটা হয় আর খেতে টেস্টটাও আর একটু বেড়ে যায়। তো দেখো আমার মালপোয়া একদম কমপ্লিট, খুব দারুণ হয়েছে খেতে। আমার ছেলে খেয়ে বলল, তোমরা এভাবে বাড়িতে বানিয়ে দেখো।